আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি ল্যাপটপ এবং ট্যাব দুটোই আছে। এটার মডেল হচ্ছে HP Spectre 14। এটা হচ্ছে Core i7 11 generation, 16 GB 3733 মেগাহার্জের RAM থাকবে। এছাড়াও থাকবে এটাতে SSD হিসেবে পেয়ে যাবেন NVMe 512 GB SSD পেয়ে যাবেন। Nano edge display, full HD IPS এবং এটা টাচ স্ক্রিন 360 ডিগ্রি দেখতেই পাচ্ছেন। কন্ডিশনটা ফ্রেশ থাকবে। আর এই ল্যাপটপটি ফুললি মেটালিক বডি এবং ডায়মন্ড শেপ, সুপার স্লিম। যারা হচ্ছে দূরে জার্নি করার সময় ল্যাপটপ ক্যারি করেন তাদের জন্য খুবই ভালো হবে। এই ল্যাপটপটি দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন, কারণ এটার কনফিগারেশনটা অনেক হাই। আর এটা হচ্ছে এইচপির সবচেয়ে প্রিমিয়াম সিরিজ। এটার বর্তমান মার্কেট প্রাইস আছে 2,60,000 টাকা, আর আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়। মাত্র 75,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই ল্যাপটপটি। এটার কনফিগারেশনটা আরও একবার বলি, এটা হচ্ছে Core i7 11 generation, 16 GB RAM, DDR4 এর র্যাম পাবেন 16 জিবি। এছাড়াও পেয়ে যাবেন NVMe SSD 512 GB SSD আর 8 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন। তাই আপনারা যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। এটাতে আরও আছে আপনার ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, মেটালিক বডি, এটার পোর্ট ফ্যাসিলিটিগুলো পেয়ে যাবেন। একটি টাইপ সি পাশে আছে, এছাড়াও থাকছে আপনার হেডফোন জ্যাক, এ পাশে আরও একটি টাইপ সি, এই পাশে থাকছে USB, এছাড়াও থাকছে আপনার সিম স্লট। তো এই ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে সরাসরি শপে এসে 10টা দেখে একটা নিতে পারবেন। 14 ইঞ্চি দেখতে পাচ্ছেন, একবার ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো প্রিমিয়াম হওয়ার কারণে আপনি কাজ করে যেমন মজা এবং দেখতেও আউটলুকটা অনেক সুন্দর। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে new elephant road, Subhash market, ICT ভবন, লেভেল 7, 726 নম্বর শপ। এরপরে যে ল্যাপটপটি আমরা হাতে দেখছেন সেই ল্যাপটপটি হচ্ছে মডেল হচ্ছে 840 G7। এটা হচ্ছে জাতীয় ল্যাপটপ, সবাই পছন্দ করে, এক দেখাতেই সবার পছন্দ হয় এবং বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ, অনেক হাই কনফিগারেশন। এই ল্যাপটপটির কনফিগারেশন থাকছে Core i5 10 generation, আর কোর থাকছে 4টা, থ্রেড থাকছে 8টা, এছাড়াও ক্যাশ এমবি থাকছে হচ্ছে 6 MB cash. এছাড়াও এটা র্যাম হিসাবে পেয়ে যাবেন আপনি 16 GB DDR4-এর RAM পেয়ে যাবেন। এছাড়াও এসএসডি হিসাবে পেয়ে যাবেন NVMe SSD, 512 GB SSD পেয়ে যাবেন। এছাড়াও থাকছে এটাতে গ্রাফিক্স কার্ড 8 জিবি, একবারে ন্যানো এজ আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন, ফুল মেটালিক বডি। এছাড়াও থাকছে এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড। তাছাড়াও থাকছে প্রফেশনাল যে কাজের জন্য right button, left button double double স্টেপে পেয়ে যাবেন এবং জয়স্টিক পেয়ে যাবেন। আরও থাকছে ফিচার এটাতে হচ্ছে ফেস লক সেন্সর থাকছে এবং পোর্ট ফ্যাসিলিটিগুলো পেয়ে যাবেন। টাইপ সি আপনার হচ্ছে charging point, HDMI, double type C, SIM slot। এছাড়াও থাকছে লকার, ডাবল ইউএসবি, এপাশে আরও হেডফোন জ্যাক থাকছে, স্মার্ট কার্ড স্লটের স্লট থাকছে। আর এই ল্যাপটপটি দিয়ে ফ্রিল্যান্সিংয়ে যে সমস্ত কাজগুলো আছে সেই কাজগুলো অনায়াসেই করতে পারবেন। ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, কোনো ধরনের ডেন্ট বা স্ক্র্যাচ থাকবে না। এছাড়াও 10টা দেখে একটি ল্যাপটপ নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। আর ব্যাটারি ব্যাকআপ হিসাবে পেয়ে যাবেন আপনি 3 থেকে 5 ঘন্টার মধ্যে বলে থাকি, কারণ আপনাদের কম ব্যাটারি ব্যাকআপ বললে আপনি যদি বেশি পান সেক্ষেত্রে আপনার স্যাটিসফ্যাকশনটা কাজ করবে। ল্যাপটপটি একবারে হালকা, ওয়েটলেস দেখতেই পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তো এটা নিতে হলে কোথায় আসতে হবে? আপনাদের fun fact technology তে আসতে হবে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকছে। ওয়ারেন্টি হচ্ছে আপনাদের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে, আর 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। 20 দিন আপনাকে চেক করার জন্য ল্যাপটপটি দেওয়া হবে। কোনো ধরনের প্রবলেম বা হ্যাং বা স্লো করলে এই ল্যাপটপটি চেঞ্জ করে আরও একটি ল্যাপটপ নিয়ে যেতে পারবেন আমাদের কাছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু গিফট আইটেম থাকছে। একটি ল্যাপটপ কিনলে আপনি পেয়ে যাবেন একটি মাউস, একটি মাউস প্যাড, একটি এইচপির ব্যাকপ্যাক, এছাড়াও পেয়ে যাবেন warranty guarantee memo, original charger এবং ড্রাইভার প্যাক সমূহ। তো দেরি না করে চলে আসুন আমাদের শপে। আপনাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।